আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। চলুন শুরুতে একটি ভিডিও দেখে নিই, তারপর কথা বলছি।
উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে। জনাব তারেক জিয়া সাহেব, সারজিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে। একটি শঙ্কার কথা বলে যেতে চাই, আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু, রাজপথ থেকে উঠে আসা, ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা সারজিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে। এটা আমাদের জন্য একটা সিগন্যাল। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে। এই মানহানির কথা বলে আজকে যেভাবে মামলা দেওয়া শুরু করেছে, এটি আমাদের জাতির জন্য একটি সিগন্যাল। জনাব তারেক জিয়া সাহেব দ্বিমতকে প্রকাশ করার জন্য, দ্বিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে, আবার একই সাথে উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে। আমরা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, না হয় আমরা ধরে নিব এই সিগন্যাল সেন্ট্রাল থেকেই দেওয়া হচ্ছে। এবং দশ কোটি টাকার যে মানহানি মামলা দেওয়া হয়েছে, এটি পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক সহিষ্ণুতা, রাজনৈতিক সৌহার্দ্যের জন্য একটা ব্যাড মেসেজ হিসেবে থেকে গেল। আমাদের প্রতি কাঁটা ছুড়বেন, আপনারা আমাদের মানহানি মামলা দিবেন, আমাদের টুটি চেপে ধরবেন, যারাই ধরুক না কেন আমরা আপনাদেরকে সাদরে বলবো, গণতান্ত্রিক এই যাত্রা অব্যাহত রাখার জন্য প্রয়োজনে আমরা জেলে যাব, জুলুমের শিকার হব, প্রয়োজনে ফাঁসির কাষ্ঠ ঝুলবো, কিন্তু কোনো অন্যায়, কোনো হাসিনার ডিএসি, কোনো সিকিউরিটি অ্যাক্ট, কোনো মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না।
ncp র অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ অকপটে স্বীকার করল তাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দেওয়া হচ্ছে, তার সহযোদ্ধা সারজিস আলমের বিরুদ্ধে মানহানি মামলা করা হয়েছে। কেন মানহানির মামলা করা হয়েছে? কেন তাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দেওয়া হচ্ছে? কে গালি দিচ্ছে? এর পিছনে মূল কারণ কি? তারা কি প্রকৃতই গালি খাওয়ার মতো কাজ করছে? এটি কি তাদের ন্যায্য প্রাপ্য? বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বৃহত্তম ময়মনসিংহের একজন মানুষ, কিশোরগঞ্জের মানুষ। তিনি এদেরকে নব্য রাজাকার, রাজাকারের নাতিপুতি, রাজাকারের সন্তান এবং বান্দির বাচ্চা বলে আখ্যায়িত করেছেন। অ্যাডভোকেট ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা, সিনিয়র রাজনীতিবিদ। তিনি যখন দেখছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা হচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, নব্য রাজাকাররা এই দেশটাকে গিলে খাচ্ছে, তখন মুক্তিযোদ্ধা হিসাবে তিনি আর চুপ থাকতে পারেন না, তখন এই ধরনের কথাগুলো বলে থাকেন। ফজলুর রহমান সাহেব বারংবার বলে থাকেন, এই মুহূর্তে দেশটা চালাচ্ছে নব্য রাজাকাররা, রাজাকারের সন্তানরা, রাজাকারের নাতিপুতিরা। এর পিছনে কি কারণ আছে সেগুলো তিনি তার মতো করে নানান সময় নানানভাবে বর্ণনা করেছেন। এই মুহূর্তে এসে তিনি নতুন করে যোগ করলেন বান্দির বাচ্চা। তিনি বৃহত্তম ময়মনসিংহের মানুষ, তিনি বান্দির বাচ্চা বলার কথা ছিল না, তার বলার কথা ছিল বান্দির পুত, কিন্তু হয়তো তিনি শুদ্ধভাবে বলেছেন বান্দির বাচ্চা। তবে ফজলুর রহমান সাহেবের এভাবে বান্দির বাচ্চা বলা উচিত হয়নি। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব প্রায় সময় আরেকটি কথা বলেন, ডাল নেই তলোয়ার নেই নিকিরাম সর্দার। তারপরে তিনি বলেন, যাদের ঘরে ভাত খেতে দিলে বসার জায়গা নাই, বসতে দিলে খাবার নাই, সেই ছেলেপেলেরা যখন হেলিকপ্টার বিলাসিতা করে, বিলাসী জীবনযাপন করে, তখন আর সহ্য হয় না। তখন কেন জানি মনে হয় আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে লড়াই করেছি, সেই স্বাধীনতা সার্বভৌমত্ব আজ বিলীন হয়ে যাচ্ছে এই নব্য রাজাকারদের হাতে। নব্য রাজাকার হিসাবে তিনি কেন এভাবে এদেরকে চিহ্নিত করছেন? ncp নেতাদেরকে নিয়ে কেন তিনি কথা বলছেন? তিনি যে কথাগুলো বলেন, আপনি আমি কি সেগুলোকে ভুল প্রমাণিত করতে পারবো? সম্ভব? তিনি উদাহরণ টেনে কথা বলেন, বাস্তবমুখী কথা বলেন। এখানে হাসনাত আব্দুল্লাহ বলছেন দ্বিমত পোষণের কথা, দ্বিমতের কথা বলছেন, তিনি বাক স্বাধীনতার কথা বলছেন। এই মুহূর্তে কি আমাদের বাংলাদেশে বাক স্বাধীনতা আছে? এই বাংলাদেশে এই মুহূর্তে যে সকল মিডিয়া আছে, গণমাধ্যম আছে, তারা কি তাদের মতো করে সংবাদ প্রচার করতে পারছে? সারজিস আলম তো গতকালকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, টিভি চ্যানেল মালিকদেরকে তিনি দেখে নেবেন, এবং অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকেও নিয়ে তিনি বিভিন্ন হুমকি ধমকি দিয়েছেন, মব লেলিয়ে দেওয়ার কথা বলেছেন, মব লেলিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। তাহলে বাক স্বাধীনতা কোথায় গেল? যখন তাদের বিপক্ষে চলে যায় সেটা বাক স্বাধীনতা নয়, যখন তাদের পক্ষে আসে সেটি বাক স্বাধীনতা। সারজিস আলমরা কোনো প্রকার মানহানি মামলা করে না, এটি সত্য কথা। তারা করে মব, তারা করে খুনের মামলা। যাই হোক, তাদেরকে বান্দির বাচ্চা বলে আখ্যায়িত করা হচ্ছে, বান্দির বাচ্চাদের নামে মানহানি মামলা করা হচ্ছে। দেখা যাক ভবিষ্যতে আর কি আমরা দেখতে পাই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।